আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো তাওয়া কাবাব, তাবি কাবাব বা কড়াই কাবাব, যে কোনো একটা বললেই হলো। খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। আর এখন কিন্তু ঈদের সিজনে সবার ঘরে কিন্তু মাংস আছে, আর এই মাংস দিয়ে আপনারা এই কাবাবটা তৈরি করে দিতে পারবেন, তাও আবার ঘরোয়া মশলাই। কোনো রকমে বাইরের মশলার ঝামেলা ছাড়াই আপনারা এটা ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন। হাতের মাথায় যেই মশলাগুলো আছে সেইগুলো দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর রান্না সবসময় আমি সহজ করে আর ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখানোর চেষ্টা করি। আর কাবাবটা দেখুন একবার কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আপনারা এটা বাড়িতে খেয়ে দেখবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কাবাব বানানোর জন্য আমি এখানে নিয়েছি বিফ কিমা, আর এই কিমাটা আমি তৈরি করেছি গ্রাইন্ডার জারে, আর ঠিক এমনটাই হয়েছে। এবার আমি এক এক করে এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো এর মধ্যে মিহি কুচি করে রাখা পেঁয়াজ, আর এই পেঁয়াজটা আমি মাঝারি সাইজে নিয়েছি আর একেবারে কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রঙের জন্য এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাবাব মশলা, আর এই কাবাব মশলাটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। এবার দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। কাবাবের মধ্যে ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে, তো আরও একটু এখানে মরিচের গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে দেবো এখানে একটু ঘি, আর ঘিটা হবে হাফ চা চামচ পরিমাণে। আর এই ঘিটা হচ্ছে ফ্রিজে রাখা, সেই জন্য এইভাবে জমে গিয়েছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, এখানে আমি 1 চা চামচ পরিমাণে নিয়েছি। এবার একটা ডিম ভেঙে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু ময়দা। ময়দা আর ডিমটা বাইন্ডিংয়ের কাজ করবে। সব কিছুই হাত দিয়ে ভালো করে মেখে নিব। ময়দা আর ডিমটা দেওয়ার একমাত্র কারণ হলো এটা বাইন্ডিংয়ের ভালো একটা কাজ করবে, মানে ডোটা খুব ভালো মতো তৈরি হবে। এই পর্যায়ে আমি ঝাল লবণটা টেস্ট করে দেখে নিয়েছি, তো একটু লাগবে মনে হয়েছিল, সেটাও আমি অ্যাড করে নিয়েছি। আর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে মশলার সঙ্গে, যেন এই বিফ কিমাটা ভালো মতো মিশে। আপনাদের হাতের মাথায় যদি চিলি ফ্লেক্স থাকে সেটা অ্যাড করে নেবেন, সেটাও ভালো হয়, তবে আমার কাছে নেই এখন, সেজন্য আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি বেশি পরিমাণে। এটা কিন্তু ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে, একটু রেস্টে রেখে তারপরে এটাকে আমি ভেজে নিব। এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল নিয়ে এই তেলটা ভালো করে একটু মেখে নিব। যখন কাবাবটা এর মধ্যে সেট করব, আর কাবাবটা ভাজার পরে কিন্তু প্যানের সঙ্গে লেগে থাকবে না, খুব সহজেই উঠে আসবে, সেই জন্যই কিন্তু এই কাজটা করে নিচ্ছি।
বিফের যে মণ্ডটা আমি তৈরি করে রাখলাম সেটা এখন এইভাবে প্যানের মধ্যে দিয়ে হাত দিয়ে এভাবে করে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। আর অনেক দিন কিন্তু আমার কোনো রকমের ভিডিও আপলোড করা হয়নি, আমি ভিডিও করতে পারিনি। এখন কিন্তু সবার ঘরে অনেক কিন্তু বিফ আছে, চাইলেই কিন্তু আপনারা এই কাবাবটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে গ্যাসে বসিয়ে দেব। এটা চারিপাশ দিয়ে আরও একটু আমি এভাবে করে তেল দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 থেকে 3 মিনিট আমি হাই ফ্লেমে এইভাবেই রেখে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এখন হচ্ছে পছন্দ মতো শেপ করে কেটে নেব। এইভাবে করে আমি ছেঁচকি দিয়ে কেটে নিচ্ছি। এবার এটাকে মাঝ বরাবর এইভাবে করে কেটে নিচ্ছি। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর যখন একটা পাশ হয়ে যাবে তখন অপর পাশটা উল্টিয়ে দেবো। এবার হচ্ছে এগুলাকে আমি উল্টিয়ে দেবো। এ পাশটায় হালকা কালার চলে এসছে, আর অপর পাশটাও সেমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। এপিট ওপিট করে লাল করে আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে কাবাবগুলো তুলে নিব। আর একসঙ্গে অনেকগুলো হয়ে গিয়েছিল, নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল, সেজন্য কয়েক টুকরো আমি তুলে রেখেছি। বাকিগুলো আমি আবারও ভেজে নেব। প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। এবার বাকি টুকরোগুলো দিয়ে দেবো। এই তো এইগুলোও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিয়েছি। আমি এইগুলোকে একটু ডেকোরেশন করে নেব। উপর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবো, আর হচ্ছে পুদিনা পাতা নিয়েছি, আর পুদিনা পাতাটাও এর উপর দিয়ে দিয়ে দেবো। একটু দেখতে ভালো লাগার জন্যই আমি দিয়েছি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে দেখতে। খাবারটা যত বেশি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, খাওয়ার কিন্তু আকর্ষণটা ততই বেশি বেড়ে যায়। আর চোখে যদি ভালো লাগে দেখতে, তাহলে খেতেও কিন্তু মনে শান্তি হয়। এখন কিন্তু সবার ঘরে মাংস আছে, তো চাইলে আপনারা এই তাবি কাবাবটা তৈরি করে নিতে পারেন। এটা যদি না তৈরি করে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কত বেশি মজা হয়। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আমি টেস্ট করেও দেখেছি। তারপরে আপনাদের এটা বলছি যে এটা খেতে কেমন হয়।
দেখুন ভেতরটা একেবারে ড্রাই নয়, জুসি আছে। গরমের জন্য একটু ভাঙতে অসুবিধাই হচ্ছে। আপনাদের এটা আমি পুরোপুরি ভেঙেও দেখিয়েছি যে দেখুন কেমন হয়েছে। আপনারা এই কাবাবটা তৈরি করে দেখবেন বাড়িতে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেমাত্র নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।